Good morning everyone, welcome to Happyhours. আজ বাজছে এখন 8:30, মিনিটে 10 মিনিট ফাস্ট, 8:35। আর আমার এখানে এই যে আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট, শুধু ভাত হবে আর রাহির সব সবজির ঝোলটা হবে, ওটা একটু গরম না করলে খেতে ভালো লাগবে না, ওটা রেখে দিয়েছি। আর সকালে তো উঠে খেয়ে নিয়েছি আমি। আচ্ছা সকালে না, আজকে আমি উঠেছি অ্যাকচুয়ালি ভোরবেলায়। কী হয়েছে, রাহির আজকে একদম ঘুম মানে ঘুমটা ভেঙে গেছিলো 3:30 4টার দিকে। তো অনেকক্ষণ ধরে রাখার পরে তখন ওর খিদে পেয়ে গেছে, তাই এখানে বাইরে বেরিয়ে এলাম, তখন বাজছে 4:45। রাহিকে খাইয়ে টাইয়ে দিলাম সকালে যেটা খাইও দুধ কর্নফ্লেক্স, সেটা খাইয়ে দিয়ে ওকে তো ঘরে দিয়ে এলাম। এবার তারপরে তো আমার আর ঘুম আসছে না, আমি আর কি করব। ওর সাথে খানিকক্ষণ খেললাম, খেলে তারপরে দেখছি ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, খিদে পেটটা ভরে গেছে। ঘুম পাড়িয়ে এবার আমি আমার কাজগুলো সেরে নিলাম। আমরা তো মেনলি স্মুদি খাই বললাম, জিজ্ঞেস করলাম কী খাবে আজকে, বললো আজ স্মুদি খেতে ইচ্ছা করছে না, কিছুটা অন্য বানিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, তো এটা একটু টোস্ট বানিয়ে দিলাম। রাহির জন্য দুটো করে রাখছি, ওকেও একটু খাওয়াই আমি। দুধ, ডিম, ব্রেড এগুলো তো খুবই ভালো জিনিস, আর একদম বাটারে অল্প করে দিলাম, তো সেখানে কোনোটাই শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। ওকে এই খাবারটা দেবো। আর অনর এই যে নাটসগুলো যেগুলো আমি ওকে দিই আর কি স্মুদির মধ্যে, সেগুলো এমনি দিয়ে দিলাম, একটু সস দিয়ে টোস্টটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, না খাবার নিয়ে যাও, এসো। Go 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 and sit, go and sit, sit. খাও, গরম। আস্তে আস্তে। কই ওইখানে চাদরটা পাতা হয়নি, পাতবো এটা। খাবার। প্রত্যেকটা মেয়ের কাছেই বা ছেলের কাছেই বাবা একটা অন্য জায়গা, মানে একটু স্পেশাল যেন। আর বাবা কী জামা পরবে সেটা বার করে এনে দেওয়া, বাবা যখন ফেরে স্নান করে ফ্রেশ হবে তখন বাবার বারমুন্ডা এবং গেঞ্জি এনে দেওয়া, এগুলো সমস্ত কিছু রাহি করতে খুব বেশি ভালোবাসে। সে যাই করুক, ওর যদি খুব প্রিয় কিছুও করছে, ও সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে বাবার জিনিসপত্র এনে দেবে যদি বাবা একবার বলে। এটা পাপাকে দাও তো।
এই যে বুনির সাথে খেলতে এসছে, আমাদের এখানেই ওপরে ফ্ল্যাটে থাকে। খুব সুন্দর কথা বলে বাচ্চাটা এবং ভীষণই ভালো। এত সুন্দর করে বুনির সাথে খেলে না, বুনি এটা নাও, বুনি ওটা খেলো। রাহিও খুব ভালোবাসে। মানে এই বাচ্চাটা আসার পর থেকেই রাহি এসে সবার সাথে মেশা ব্যাপারটা অনেকটা ভালো গ্রো করেছে। আগে তো একটু অসুবিধা হতো, অসুবিধা বলতে একটুখানি ওর এজ ওয়াইজই আর কি স্ট্রেঞ্জার অ্যাংজাইটি ছিল, এখনও আছে, কিন্তু
জাস্ট এইমাত্র কাজ থেকে উঠলাম স্কুলে, এবার ভাতটা বসাতে এসেছি। আর রাহির হবে সব সবজি দিয়ে ঝোল, ওটা করব। সমস্ত সবজি এখানে কাটা আছে, একদম অল্প, ওর মতো একবেলা তো, দুবেলা তো খাই না, দুধ ভাত খাই রাতের বেলায়। ডিম দিয়ে ঝোল করবো। আর এই যে ভাতের চাল ভিজিয়ে রেখেছি, এটাকে এবার দিয়ে দেবো।
মানে কি বলবো, জাস্ট মুগ্ধ হয়ে তাকার মতো। উফ, অপূর্ব অপূর্ব। তোমায় দেখে দেখে আঁখি না ফিরে। কি দুর্দান্ত লাগছে। আর সন্ধ্যে চাটা মা বানিয়েছে, মায়ের হাতে এই লিকার চা জাস্ট অসাধারণ।
বাজে এখন 8:30, জাস্ট পড়িয়ে উঠলাম। আর বৃষ্টি পড়ছে, তাই বললো লুচি খাবে, এই যে এখন মাখছি ময়দা। তুই কি খাবি? লুচি খাবি? কি খাবি বাবি? কি খাবে মাম্মা?
একটা সময় ছিল পড়তাম, যখন পড়াশোনা করতাম, তারপরে যখন চাকরি বাকরি করতাম, সেই সময়টা সারাদিন বাইরে প্রচণ্ড কাজ থাকতো। বাড়ি ফিরলাম, ফিরে এসে রেস্ট, মা মুখের কাছে সব কিছু জোগাড় করে হাতে দিত। আর এখন যতক্ষণ ঘুম থেকে উঠছি আর যতক্ষণ অবধি না ঘুমোতে যাচ্ছি, সেই পুরো সময়টা জুড়েই ডিফারেন্ট ডিফারেন্ট ডিউটিস। মাঝে মাঝে অবাক লাগে নিজের এই পরিবর্তন দেখে। আমি ভাবিনি যে আমি পারবো করতে। আর যাই হোক, ভোর 3টে থেকে এখনও যে সমান এনার্জি দিয়ে করে যেতে পারছি, এইটাও দেখে সবসময় অন্যই প্রেজ করবে এটা না হয় কখনো কখনো নিজেদের জন্য নিজেরাও যদি ভাবি যে না ঠিক আছে কাজটা একটু ভালো করলাম, বা ঠিক আছে আমি এর মধ্যে চেঞ্জ করতে পারলাম, তাহলে তো আরও বেশি ভালোই হয়। আমি তো নিজেকে খুব বেশি প্রেজ করি ভাই, যদি নিজের জন্য কোনো কিছু মনে হয় যে না আমি কাজটা ভালো করলাম, তো নিজের মনের মধ্যেই বললাম বাহ জিরিক বাহ, ভালো তো করলি তো ব্যাপারটা।
যাই হোক, গল্প করতে করতে আমার সমস্ত লুচিগুলো বেলা হয়ে গেছে। এদিকে মা লুচিগুলো ভাজছে। তার আগে দেখতেই পেলে ভিডিওতে কি অবস্থা, মানে আমাকে লুচি আর কি ভাজতে দেবে না, ও বেলবে, সব কিছু করবে। আমি খানিকক্ষণ বসে দেখলাম কি করতেটা চাইছে, একটু দিতে হয় মানে যে অ্যালাউ করতেও হয়। যাই হোক, এখন খাবার দাবারগুলো দিয়ে দিই। লুচিগুলো গরম গরম ভাজা হলো, বাজে এখন 10টা, রনকে দিয়ে দিই, তারপরে মা আর আমি দুজনে মিলে নিয়ে নেবো। আজকে এই ভ্লগটা এখানেই শেষ করছি, বৃষ্টি ভেজা ভ্লগ। তোমরা সবাই খুব বেশি এনজয় করো, এত হিটের পরে এখন বৃষ্টি হচ্ছে, আবার তো আবার এরকম হিট কখন শুরু হয়ে যাবে বলা যায় না। যাই হোক, ঠিক আছে, চলো তোমরা সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে জানাই টাটা।